আজকের ভিডিওতে দেখাবো একবারে লো প্রাইসের কিছু খাট, একবারে পাইকারি দামে। এক পিস নিলেও পাইকারি দাম, দশ পিস নিলেও পাইকারি প্রাইস। খাট দেখাবো, ড্রেসিং দেখাবো, ওয়ার্ডরোব দেখাবো, শোকেস দেখাবো, bedroom set ও নিতে চাইলে নিতে পারবে। পাঁচ ফিট বাই সাত ফিট সোজা খাট, বিছানা থাকবে মেহগুনি কাঠের, বাসাটাও থাকবে মেহগুনি কাঠের।
সাত ফিট, দেখেন চমৎকার একটা ড্রেসিং টেবিল।
পাঁচ ফিট সাত ফিট সেমি বক্স, দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে কলস কাঠ বলা হয়, তিন পাল্লার ওয়াল শোকেস, আর একটা শোকেস, আলমারি প্লাস ড্রেসিং।
জি,
দেখেন ভিতরটা আলমারির মতো।
আলমারি প্লাস ড্রেসিং, দেখেন
এই যে ছয় ফিট সাত ফিট, এই আর একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, অরিজিনাল চিটাগং সেগুন pure।
একদম পিওর original pure authentic Chittagong সেগুন কাঠ। জি
হ্যাঁ, এই যে পাঁচ ফিট সাত ফিট চিটাগং সেগুন। এই যে ওয়ার্ডরোব ভাই, যশোরের কড়ই কাঠের, এই আরেকটা ডিজাইন দশ, এই আরেকটা ডিজাইন এস মডেল, এটা হলো সেমি বক্স, এটা শোরুম পুরাতন আকাশমণি কাঠের।
জি, এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার একটা ওয়ার্ডরোব। এখন বাজেটে হয়ে যাবে কাঠের শোকেস। জি পাঁচশো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের রাজ্যে। আজকে আমরা আছি সকলের পছন্দের ভাই ভাই ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিনুল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো ভাই আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো একবারে লো প্রাইসের কিছু খাট, একবারে পাইকারি দামে খুচরা, পাইকারি দামে খুচরা নিতে পারবে।
পাইকারি দামে খুচরা সব কাঠের ফার্নিচার।
জি, এক পিস নিলেও পাইকারি দাম, দশ পিস নিলেও পাইকারি প্রাইস। সাত হাজার টাকায় খাট দেখাবো, দশ হাজার টাকায় ড্রেসিং দেখাবো, এগারো হাজার টাকা ওয়ার্ডরোব দেখাবো, শোকেস দেখাবো, পনেরো হাজার টাকায় এভরিথিং সবকিছু ইনশাল্লাহ দেখাবো।
জি
যারা bedroom set ও নিতে চাইলে নিতে পারবে, সমস্যা।
ইনশাআল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঢাকা লালবাগ বেড়িবাঁধ লোহার ব্রিজ অথবা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঠিক বিপরীত পাশেই ভাই ভাই ফার্নিচার।
জি ভাই ভাই ফার্নিচার, আপনারা চলে আসতে পারবেন। যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ
ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, প্রথমে সামনে থেকে সাত হাজার টাকার খাট দিয়ে শুরু করি।
চলেন,
এই যে পাঁচ ফিট সাত ফিট, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট, এগুলার বলা হয় সোজা খাট।
পাঁচ ফিট বাই সাত ফিট সোজা খাট।
হ্যাঁ হ্যাঁ, পায়া সিস্টেম।
দেখেন জি, এটা কি কাঠে করা আছে?
এগুলার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা। যশোর করে কাঠ, যশোর করে কাঠ, দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, মাত্র সাত হাজার টাকা।
দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। সাত হাজার টাকা অনলি। হাইসাগুড়া বিছানা।
বিছানা থাকবে মেহগুনি কাঠের, ডাসাটাও থাকবে মেহগুনি কাঠের, হাইসা এগুলো থাকবে যশোর করে কাঠের, সাত হাজার টাকা।
জি। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপর এরপরে
তারপরে এই যে ছয় ফিট বাই সাত ফিট, মানে চার হাত পাঁচ হাত, যারা বড় সাইজটা নিবে কিং সাইজ তাদের জন্য এটা মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
জি চমৎকার একটি খাট। জি জি আট হাজার টাকা।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা আবার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
জি এই একটা আট হাজার পাঁচশো টাকা।
এটাও লেগ সাইড প্রত্যেকটা সেম কাজ করা।
জি সেম কাজ করা আছে।
হ্যাঁ, এগুলার বলা হয় সেমি কাঠ, সেমি বক্সও না, বক্স কাটও না, সেমি কাঠ।
জি জি জি
তারপরে এই যে ড্রেসিং দেখাই, মাত্র দশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল দশ হাজার টাকা।
এর ভিতরটাও বক্স করা, ভিতরটাও বক্স করা, স্পেস দেখেন।
দেখেন চমৎকার একটা ড্রেসিং টেবিল। ভাই এগুলো তো কালার ছাড়া রয়েছে, এই দামের মধ্যে কালার করে দিবেন?
হ্যাঁ, কালার বার্নিশ সম্পূর্ণ ফ্রি থাকবে, তার জন্য কোনো এক্সট্রা চার্জ নেই।
মাশাআল্লাহ চমৎকার। দেখেন
আরেকটা জিনিস দেখায় ভাই, অনেকে দেখবেন ড্রেসিং দেখায় আপনি পাশে ছোট প্লাস উচ্চতাও ছোট, এটা কিন্তু বডি আছে ছয় ফিট, এই কার্নিশ বাদ দিয়ে বডি ছয় ফিট, পাশে আছে তিন ফিট।
জি জি ছয় ফিট। ও that's so nice. জি মানে লম্বা মানুষও কিন্তু রিল্যাক্সে কিন্তু তাদের ফেসটা দেখতে পারবে।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা প্রাইস,
জি দশ হাজার টাকা অনলি। আপনারা অর্ডার দিলে কালার করে দেওয়া হবে।
যশোর করে কাঠের মাত্র দশ হাজার টাকা। এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, তারপর এই যে এইখানে আছে আরেকটা ডিজাইন, ডিজাইনের অভাব নেই।
এই আরেকটা জি দশ হাজার টাকা, এটাও কিন্তু দশ হাজার টাকা, দশ হাজার টাকায় ড্রেসিং টেবিল।
এই একটা ডিজাইন মাত্র দশ হাজার টাকা ড্রেসিং। যারা সিঙ্গেল ওয়ার্ড্রোব নিবে মাত্র সাত হাজার টাকা, শুধু চারটা ডয়ার।
সাত হাজার টাকায় কাঠের ওয়ারড্রোব।
জি, এই যে ডয়ারের ভিতরটাও কাঠ, ডয়ারের ভিতরটাও কাঠ লাগানো।
দেখেন জি ওকে, চমৎকার,
যশোর কড়ি কাঠের এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা। যার যেটা ভালো লাগে অনুরোধ, ভিডিওতে যারা ভিডিও অনেকে আপনারা অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনি বলেন যে ভাই আমি ওই প্রোডাক্টটা নিব, ওই প্রোডাক্টটা বলতে আমি বুঝবো না, আপনি স্ক্রিনশট দিতে হবে যে ভাই আমি এই স্ক্রিনশটটা দিলাম, এটা কত টাকা প্রাইস বা এটা আমি ডেলিভারি চার্জ কত আসবে সেটা একটু বলেন।
সাত হাজার টাকা। জি জি, সব কিছু আপনি বলে দেবেন, স্ক্রিনশট দিলে আপনি সব বলে দিতে পারবেন
কুরিয়ারে নিতে পারবেন, পিক আপে নিতে পারবেন, ভ্যানে নিতে পারবেন, যে যেভাবে চান সেভাবে নিতে পারেন, ডেলিভারি চার্জ আপনাদের।
ইনশাআল্লাহ। জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাইয়া
তারপর এই যে পাঁচ ফিট সাত feet semi box, semi box solid আড়াই ইঞ্চি কাঠের ভিতরে, যশোরের কড়ই কাঠ, পিছনেও কোনো বোট নাই ভাই, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ সলিড কাঠ, নিচ দিয়ে কোনো ফাঁকা নাই।
semi box খাট দেখেন, আড়াই ইঞ্চি কাঠের মধ্যে করা, হেড বক্স করা আছে। ও চমৎকার, that's so nice. দশ বছর গ্যারান্টি,
হ্যাঁ, দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার।
তেরো হাজার টাকা।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে এই আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা সেম প্রাইস।
এই একটা ডিজাইন দেখেন, ওয়াও চমৎকার।
এটা হচ্ছে কলস কাঠ বলা হয়, তারপরও প্রাইস সেম তেরো হাজার।
জি, প্রাইস সেম তেরো হাজার।
এই আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা সেম প্রাইস তেরো হাজার।
দেখেন লাভ খাট দেখেন তেরো হাজার টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট, সাড়ে তিন হাত, সাড়ে চার হাত।
জি, যারা নিতে যাচ্ছেন। জি, এরপরে
তারপর এই যে পাঁচ ফিট সাত ফিট সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
এই যে সাত হাজার টাকা অনলি।
এই যে এটাও তেরো হাজার, এটাও তেরো হাজার।
জি, এরপরে তেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, সরি পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট বাই পাঁচ ফিট বাই সাত ফিটগুলো তেরো হাজার সেমি বক্স, আর সেমি বক্স ছাড়াটা হলো সাত হাজার, সহজ করে দিলাম।
জি, সাত হাজার। জি,
এই যে তিন পাল্লার ওয়াল শোকেস, সম্পূর্ণ যশোরও করে কাঠের, সামনের যে পাল্লাগুলো ইউজ করি ওগুলো মেহগুনি কাঠ ইউজ করি, আর সব শাড়ি।
তিন পাল্লার ওয়াল। জি জি, সব শাড়ি
যারা দোকান ভিজিট করে নিতে চান যে কারখানা দেখে নিব, তারাও এসে দেখে নিয়ে যেতে পারবেন।
আপনারা নিজেরাই বানান প্রোডাক্টগুলো, মাশাল্লাহ।
নিজেরা বানায় নিজেরা বিক্রি করি, মাত্র পনেরো হাজার টাকা। এটার ভিতরে ইউজ পরিমাণ ডিজাইন আছে, দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
পনেরো হাজার টাকায় শোকেস দেখে নিতে পারবেন।
ভিডিওটা ধৈর্য ধরে যদি পুরোটা দেখে সবকিছু ইনশাল্লাহ দেখতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই যে আরেকটা শোকেস, এটাও সেম প্রাইস পনেরো হাজার টাকা।
আর একটা, জি পনেরো হাজার টাকায় শোকেস।
এই যে আরেকটা শোকেস, এটাও সেম প্রাইস পনেরো হাজার টাকা।
জি চমৎকার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার।
এই যে মাত্র সাত হাজার টাকা, পাঁচ ফিট সাত হাজার, সাত হাজার, সাত হাজার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
ওয়াও, স্ক্রিনশট দিবেন। জি,
তারপর এই যে ড্রেসিং, আলমারি প্লাস ড্রেসিং, দেখেন ভিতরটা আলমারির মতো স্পেস।
আলমারি প্লাস ড্রেসিং দেখেন অনেক জায়গা রয়েছে কিন্তু, দেখেন খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল।
এটাও বডি ছয় ফিট, আপনার পাশে তিন ফিট। এটা প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা। জি, এরপরে
এই যে পাঁচ ফিট সাত ফিট কালার করা কিছু furniture দেখায়, অনেকে বলে কমেন্ট করে যে ভাই কালার ছাড়া সব দেখি, কালার করা তো দেখি না।
জি জি জি
এই যে দুই একটা রাখছি, কিছু কিছু প্রোডাক্ট আছে কালার করা দেখাবো।
জি
এটা পাঁচ ফিট সাত ফিট সেমি বক্স মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার।
জি তেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, চমৎকার একটি খাট।
এই যে ছয় ফিট সাত ফিট সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, পুরো সলিড আড়াই ইঞ্চি কাঠের ভিতরে কাজ করা, খোদাই করে, সব হাতে নকশা।
জি, প্রাইস নিচ্ছেন সতেরো হাজার টাকা।
প্রাইসটা সতেরো হাজার। এই আরেকটা ডিজাইন, এই যে পিছনে আরেকটা ডিজাইন, এগুলো সেম প্রাইস সতেরো হাজার টাকা।
এই আর একটা ডিজাইন সতেরো হাজার, এই দেখেন আরেকটা ডিজাইন সতেরো হাজার টাকা। জি, মেহগনি কাঠের।
এই যে মেহগুনি কাঠের, এ টু জেড সবকিছু মেহগুনি, সলিড কাঠের, সলিড কাঠের, হ্যাঁ একবারে সলিড, কোনো ভাঙা ফাঁকা হওয়ার কোনো চান্স নাই।
জি, সলিড কাঠ, কোনো ফাঁপা নাই। জি জি,
লিখিত গ্যারান্টি থাকবে, এগুলোর গ্যারান্টি থাকবে বিশ বছর।
বিশ বছর মেহগনি কাঠ।
মেহগুনি থাকবে বিশ বছর, চিটাগং সেগুনেরও দেখাবে, সেগুলো থাকবে তিরিশ বছর।
জি
যশোরের কড়ি কাঠ থাকবে দশ বছর।
জি, ধন্যবাদ।
অনেকে দেখবেন ভাই ভিডিওতে আপনার অনেকে ভিডিও করে দেখবেন বলে তিরিশ বছর চল্লিশ বছর গ্যারান্টি, এগুলো হচ্ছে সব ফাও।
জি
যেটা নষ্ট হওয়ার কাঠের জিনিস সেটা দুই থেকে তিন বছরে নষ্ট হবে, আর যেটা না হওয়ার ওইটা দুই চার দশ পনেরো বছরে কিছুই হবে না।
জি জি, ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, সম্পূর্ণ সলিড কাঠের মেহগুনি, মেহগুনি কাঠের।
বাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, চমৎকার সলিড মেহগনি কাঠ, খুব সুন্দর একটা খাট,
এই যে এটার প্রাইসও থাকবে মাত্র সতেরো হাজার টাকা, যশোর কড়ই কাঠ, ছয় ফিট সাত ফিট সেমি বক্স।
সতেরো হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা খাট। ওকে
আবার যদি কেউ চান যে ভাই ফুল বক্স করবো, সেক্ষেত্রে ফোন আলাপের মাধ্যমে, কথা আলোচনার মাধ্যমে কিছু টাকা বাড়বে, ফুল বক্সের জন্য এক্সট্রা চার্জ দিতে হবে, সে অনুযায়ী বাড়বে।
জি, ওকে, পাঁচ ফিট বাই সাত ফিট একটা খাট, তেরো হাজার টাকা।
এটা পাঁচ ফিট সাত ফিট তেরো হাজার টাকা।
দেখেন কালার করা আছে।
এই যে ছয় ফিট সাত ফিট সতেরো হাজার।
জি, সতেরো হাজার টাকা।
এই যে ছয় ফিট সাত ফিট সতেরো হাজার।
জি,
এই যে পিছনে আরেকটা ডিজাইন আছে একই দাম সতেরো হাজার।
একই দাম সতেরো হাজার টাকা, সুন্দর কাঠে করা রয়েছে।
এগুলো ছয় ফিট সাত ফিট। এই যে আরেকটা ডিজাইন ছয় ফিট সাত ফিট, এটাও সতেরো হাজার।
জি, সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর কালার করা হয়েছে।
এই দেখেন ভাই, ভাববেন তো এটা বিশ পঁচিশ তিরিশ হাজার টাকার খাট, না ভাই মাত্র সতেরো হাজার, সেম প্রাইসই রাখবো, একবারে সতেরো হাজার।
জি জি, সতেরো হাজার, সতেরো হাজার টাকা। দেখেন কত চমৎকার একটি খাট।
সলিড আড়াই ইঞ্চি কাঠের ভিতরে নিজের কারখানার বানানো, হাতে নকশা, কোনো মেশিন ডিজাইন নেই, সব হাতে ফিনিশিং।
জি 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 জি, ধন্যবাদ। জি, আর এটা
এই যে আরেকটা ড্রেসিং, এটাও থাকবে প্রাইস এগারো হাজার টাকা, আলমারি প্লাস ড্রেসিং এগারো হাজার।
এগারো হাজার অনলি,
এই যে সতেরো হাজার লাভ খাট,
সতেরো হাজার টাকা লাভ খাট যখন সতেরো হাজার টাকা,
হ্যাঁ লাভ খাট, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এগুলো সতেরো হাজার, ছয় ফিট বাই সাত ফিট।
সতেরো হাজার। জি,
এই আরেকটা ডিজাইন, এটাও সতেরো হাজার, এটাও সতেরো হাজার, এটাও সতেরো হাজার।
সতেরো হাজার, সতেরো হাজার।
ভাই আপনি আবার বিরক্ত হয়ে যান না যে সবই দি সতেরো হাজার, কোন কাজ কম থাকলেও সতেরো হাজার, বেশি হলেও সতেরো হাজার।
জি না ভাই, বেশি থাকলে সতেরো হাজার। আসলে আপনারা যেহেতু তৈরি একদম আপনারা যেহেতু তৈরি করেন পাইকারি রেটে প্রোডাক্ট খুচরা দিচ্ছেন।
হ্যাঁ ভাই সব পাইকারি প্রাইস তো পাইকারি প্রাইসই। হ্যাঁ পাই হ্যাঁ পাইকারি, এলা এক পিস নেন আর একশো পিস নেন একই দাম।
জি, একই দাম।
এলা দেশে থেকে নেন বা বিদেশ থেকে যে অর্ডার করলেন তারাও নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে জি, ইনশাল্লাহ।
এই যে ড্রেসিং মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা ড্রেসিং টেবিল। জি, একদম পিওর, কোনো মিক্স নাই।
এই যে ভাই চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন পিওর, মিস্ত্রি থাকলে যাচাই করাই নিবেন, সমস্যা নেই।
আপনারা তো যেটা যা বলবেন তাই পাবে।
হ্যাঁ যেটা যা আছে তাই আছে।
জি,
এটা প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। দেখ, পিওর সেগুন কাঠ।
জি, ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হলো আড়াই ইঞ্চি সলিড কাঠ, এটা হলো দুই ইঞ্চি সলিড কাঠ।
জি, দুই ইঞ্চি সলিড কাঠ। জি,
এই যে তিন পাটের আলমারি, তিন পাটের আলমারি, হ্যাঁ অরিজিনাল চিটাগং সেগুন।
তিন পার্টের আলমারি, এটা সেগুন কাঠ, অরিজিনাল পিওর অথেন্টিক চিটাগাং সেগুন কাঠ। জি,
হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার তিন পাল্লার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি,
এই যে ড্রেসিং অরিজিনাল চিটাগং সেগুনের, এটা তিন ফিট বাই বডি ছয় ফিট, প্রত্যেকটা ড্রেসিং আমার সেম সাইজ।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ড্রেসিং টেবিল যারা খুঁজছেন, জি জি, বিশ হাজার টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা। এটাও থাকবে পঁয়তাল্লিশ হাজার, তিন পাটের আলমারি।
দেখেন খুব সুন্দর সিম্পলের মধ্যে জোস একটা ডিজাইন, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
জি, এই যে এই সাইডে আরো কিছু খাট আছে।
জি, আমরা যদি একটু দেখাবো,
এই যে ছয় ফিট সাত ফিট অরিজিনাল চিটাগং সেগুনের আড়াই ইঞ্চি সলিড কাঠের, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
এটারও প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার। এটা হলো শোরুম পুরাতন, অর্থাৎ এটা যত বছর গ্যারান্টি চান আপনি আপনার মন মর্জি অনুযায়ী গ্যারান্টি লিখিত নিয়ে যেতে পারবেন,
জি, ওয়াও, চমৎকার, ফাটা বাঁকা হওয়ার কোনো চান্স নাই।
কোনো চান্স নাই কিছু।
জি,
এই যে চার পাল্লা শোকেস মাত্র ত্রিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন। এখানে তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, চারটা পাল্লা, ছয় ফিট সাইজ।
চমৎকার পাল্লা, চারটা পাল্লা রয়েছে। কার্নিশটাও দেখেন কত সুন্দর করে ডিজাইন করা।
এই আরেকটা ডিজাইন, এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার।
এ আর একটা ডিজাইন দেখেন, পঁয়ত্রিশ হাজার টাকা, সেগুন কাঠের শোকেস, অরিজিনাল চিটাগাং সেগুন।
এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশ, অরিজিনাল চিটাগং সেগুন। এটার আবার সেগুন না ভাই, এটা দেখতে সেগুনের মতো কিন্তু সেগুন না, এটাও সতেরো হাজার, ছয় ফিট সাত ফিট।
জি, সতেরো হাজার টাকা। জি, যশোরে করই কাঠ।
জি, যশোর করেই কাঠ, যশোর করেই কাঠ। এই যে পাঁচ ফিট সাত ফিট চিটাগং সেগুন, আড়াই ইঞ্চি সলিড কাঠের, এটা প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
ওকে, এরপরে পিওর চিটাগাং সেগুন কাঠ, তেইশ,
এই যে মেহগুনি কাঠের মাত্র প্রাইস থাকবে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা মেহগুনি কাঠের পাঁচ ফিট সাত ফিট।
ষোলো হাজার টাকা মেহগনি কাঠ। জি,
তারপর এই যে ছয় ফিট সাত ফিট মাত্র পঁচিশ হাজার টাকা, অরিজিনাল মেহগুনি কাঠের, এ টু জেড মেহগুনি।
এটা কি কাঠ? অরিজিনাল মেহগনি কাঠ।
এই একটা ডিজাইন, এ আর একটা ডিজাইন, যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি নিতে পারবেন।
তারপর এই যে ওয়ার্ড্রোব ভাই, যশোরের কড়ই কাঠের, ডয়ারের নিচটা কাঠ, প্রত্যেকটা আমি বারবার দেখাচ্ছি, এগুলো সব কাঠ লাগানো, সব কাঠ লাগানো, রং বার্নিশ তো ফ্রি থাকছে।
অসংখ্য ধন্যবাদ। জি এই যে দেখেন ওয়ার্ডরোব, সব কাঠ লাগানো। জি
এখানে একটা তালা হবে, এখানে আরেকটা তালা হবে, এখানে হ্যান্ডেল হবে।
ওকে ওকে
এটা প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা ফুল সাইজের ওয়ার্ডরোব, দশ হাজার টাকা ওয়ার্ডরোব, শিওর?
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা। হ্যাঁ ভাই, আমার প্রত্যেকটা ভিডিওতে এগারো বারো হাজার দেওয়া আছে, দশ হাজার টাকা।
জি দশ হাজার টাকা শিহাব ব্লগসের দর্শকদের জন্য দশ হাজার, দশ হাজার টাকা।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দশ হাজার। এটা আবার দশ হাজার না ভাই, এটা আবার সাইডে কাজ দেওয়া, পায়া দেওয়া।
এটা কত? জি
এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন।
জি, এটাও দশ হাজার।
এই যে দেখেন চমৎকার একটা ওয়ার্ডরোব, দশ হাজার, দশ হাজার।
এই একটা ডিজাইন দশ হাজার, এই একটা ডিজাইন দশ হাজার। ভাই ভিডিওটায় প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই এই জন্য যাতে আপনার স্ক্রিনশট দিতে সুবিধা হয়।
জি জি
স্ক্রিনশটটা দয়া করে অনুরোধ করে স্ক্রিনশট দিবেন যে ভাই আমি এই প্রোডাক্টটা নিব, এটা কিভাবে নিতে পারি, সেই জন্য আপনার ফোনে আলাপ করবেন।
জি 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 মেহগনি কাঠ, একদম দেখেই বোঝা যাচ্ছে ভালো মেহগনি কাঠ।
আর ডেলিভারি চার্জ আপনাদের মনে রাখবেন। এটা পাঁচ ফিট সাত ফিট মাত্র ষোলো হাজার টাকা। হ্যাঁ, এক টু জেড মেহগুনি, সলিড মেহগুনি কাঠের। এই আর একটা ডিজাইন, এটাও ষোলো হাজার।
জি পাঁচ ফিট বাই সাত ফিট, ষোলো হাজার টাকা। আপনাদের এই শোরুমেও তো অনেক furniture দেখতে পাচ্ছি, গোডাউন।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গোডাউন, মানে শোরুমের মতোই একই।
জি জি
সামনে ওই যে আপনি দোকানে আসলেন, আসার পরে বললাম যে ভাই পিছনে গোডাউন আছে, পিছনে নিয়ে কাঠ থাকবে কড়ই কাঠ, আমি বললাম সেগুন কাঠ কিংবা আকাশি কাঠ, এই ধরনের কোনো সুযোগ নেই, সামনে যা আছে সব সামনে রাখা।
জি এই ধরনের সুযোগ নাই। ওকে আমরা দেখাই ঠিকানাটা আবার একটু বলেন তো ভাই।
ঢাকা লালবাগ বেড়িবাঁধ লোহার ব্রিজ অথবা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঠিক বিপরীত পাশে ভাই ভাই ফার্নিচার।
ভাই ভাই ফার্নিচার। জি অসংখ্য ধন্যবাদ। এখানে furniture জি দেখেন মাশাআল্লাহ।
এই যে পাঁচ ফিট সাত ফিট বললাম না যে অসংখ্য পরিমাণ furniture আছে, আপনি দেখে নিতে পারবেন আসলে, আর না আসলেও আপনি স্ক্রিনশট দিয়ে ওইটা নিতে পারবেন, সমস্যা নেই।
ভাই সত্যি কথা বলতে আমি কাঠের furniture এত কম দামে এর আগে দেখাই নাই, পরে আবার দাম বাড়াবেন না তো ভাই?
এটা সাত হাজার। দেখার নাই কম দামে, আজকে দেখ না না কোনো দাম বাড়বে না, যা ভিডিওতে তাই থাকবে।
শিওর ইনশাল্লাহ।
জি, এটাও সাত হাজার টাকা, এটাও সাত হাজার, পাঁচ ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট, যেইটা ভালো লাগে সাত হাজার, সাত হাজার।
সাত হাজার টাকা, এইটাও সাত হাজার, পাঁচ ফিট সাত ফিট, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
এই যে শোকেজের ডিজাইনটা দেখেন, এটি মাত্র পনেরো হাজার।
ওয়াও, পনেরো হাজার টাকায় শোকেস যারা বাজেটে হচ্ছিল না, এখন বাজেটে হয়ে যাবে কাঠের শোকেস।
জি, তিন পাল্লা। এই আরেকটা ডিজাইন, এটাও পনেরো হাজার।
এই যে দেখেন পনেরো হাজার টাকায় এই শোকেসটা নিতে পারবেন।
জি, এই যে একটা খাট, এটা সাত হাজার, পাঁচ ফিট সাত ফিট।
সাত হাজার, জি
এই একটা, এটাও সাত হাজার, পাঁচ ফিট সাত ফিট।
সাত ফিট, জি জি তেরো হাজার টাকা, খুব সুন্দর।
এটা আবার এস মডেল, এটা হলো সেমি বক্স, এটা প্রাইস থাকবে তেরো হাজার টাকা। এটারও প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
তাইলে bedroom set এই ডিজাইনে করে নেওয়া সম্ভব তো?
হ্যাঁ, সবকিছু ভাই, আমি তো সবগুলো সেট অনুযায়ী আছে, তারপরেও দেখাইতে পারি না জায়গার সমস্যার ক্ষেত্রে, হ্যাঁ সাজানো নাই দিকে।
জি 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 একসাথে সাজানো নাই, তাই আপনারা চাইলে ডিজাইন মিলাই নিতে পারবেন।
আপনি চাইলে সেম ডিজাইন সেট নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে চমৎকার।
এই যে শোকেসটা দেখেন মাত্র পনেরো হাজার,
আর যেহেতু ভাইয়ারা প্রস্তুতকারক, আপনি বললে পারে আপনার দেয়া ডিজাইনও ভাইয়ারা তৈরি করে দিতে পারবে, বানিয়ে দিতে পারবে।
না থাকলেও অর্ডার দিলে বানিয়ে দিতে পারবো।
পনেরো হাজার টাকায় ওই শোকেসটা। জি ও জি আঠারো হাজার ভাই, চার পাল্লা শোকেস।
এই যে চার পাল্লা কম দামি শোকেস দেখছেন তো বত্রিশ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার, এই যে মাত্র আঠারো হাজার টাকা। এই একটা ডিজাইন, হ্যাঁ চার পাল্লা যশোরের কড়ই কাঠের,
প্রিয় দর্শক শ্রোতা, দেখেন আঠারো হাজার টাকা, কালার বার্নিশ কিন্তু এর মধ্যে করে দেওয়া হবে।
আঠারো হাজার টাকা। এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই সেম প্রাইসই থাকবে।
জি, এই আর একটা ডিজাইন, এবং দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা, এগুলো সুন্দর করে কালার ফিনিশিং করে দিবেন তো ভাই?
এই যে দেখেন নিচটাও দেখেন, নিচের কাজটাও দেখেন। হ্যাঁ অবশ্যই ভাই, যিনি আসবে সে বসে নিজের মন মতন করে নিয়ে যেতে পারবে, আর যিনি না আসবে সেও তার মন মতোই পাবে।
অবশ্যই, জি ইনশাল্লাহ,
কালার আমি ছবি পাঠাবো যে ভাই এই কালার কোনটা ভালো লাগে আপনি ওইটা চয়েস করবেন, ওই কালার করে দিন।
ইনশাল্লাহ। জি জি ধন্যবাদ।
আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। জি, আট হাজার পাঁচশো টাকা।
এই যে আট হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট, চার হাত পাঁচ হাত।
ওকে, এরপরে
এই যে এগুলো সাত হাজার, ছয় ফিট বাই সাত ফিট সাত হাজার।
সাত হাজার টাকা অনলি। দেখেন ছয় ফিট সাত ফিট সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
এই যে হ্যাঁ ছয় ফিট সাত ফিট, এটাও সাত হাজার, এটাও সাত হাজার। ভাই যেটা খরচ বাড়তি ওইটা আমি রেট বাড়তি বলি, যেটা খরচ কম সেটা আমি রেটটা কমই।
জি রাইট, সেটাই উচিত, আমরা সেটাই চাই।
এখন সব যদি আমি অ্যাভারেজ বলে দিই তাহলে তো হলো না।
জি
এই যে আরো ডিজাইন আছে, এই যে এগুলো আবার সাত হাজার পাঁচশো।
জি
এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
সাত হাজার পাঁচশো। জি দেখেন এগুলো সাত হাতে বানিয়ে,
এগুলো ভাই হাতে বার্নিশ করা, ভাববেন না যে মোবাইলে তো দেখা যাচ্ছে অনেক গ্লেজ, লেকার করা, লেকার না, এটা হাতে ইয়া, হ্যাঁ হ্যান্ড পলিশ করা।
জি হ্যান্ড পলিশ করা, কিন্তু কালারটা সুন্দর হয়েছে ভাই।
এটাও সাত হাজার, এটা থাকবে আট হাজার পাঁচশো, এটাও থাকবে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
এটা শোরুম পুরাতন আকাশমণি কাঠের, এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দো হাজার টাকা। জি, এরপর সেম, এরপরে
সেমি বক্স পিছনেরটা, এই যে মাত্র সাত হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট, সাত হাজার।
সাত হাজার। চমৎকার চমৎকার খাট দেখতেই পাচ্ছেন জি,
এই যে ছয় ফিট সাত ফিট সেমি বক্স খাট দেখেন, এই গোলাপগুলো একবার ফুটন্ত, বার্নিশ করলে আরো সুন্দর লাগবে।
ফুটন্ত। এবং দেখেন হেড বক্স করা আছে, আপনারা চাইলে মোবাইল, মানি ব্যাগ, মেডিসিন বক্স রাখতে পারবেন।
হ্যাঁ সবকিছু রাখতে পারবে। এটা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
এটাও প্রাইস থাকবে সেম সতেরো হাজার। এই যে ওয়ার্ড্রোব দেখেন আরো ডিজাইন আছে, এগুলো প্রাইস থাকবে মাত্র এগারো হাজার।
ও সুন্দর ডিজাইন।
এই একটা ডিজাইন, উপর আর একটা ডিজাইন।
এগারো হাজার, এগারো হাজার টাকা।
হ্যাঁ এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে, আসলে সরাসরি আসলে দেখতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়েও দেখতে পারবেন।
জি
এই যে এটাও প্রাইস থাকবে মাত্র দশ হাজার।
দশ হাজার।
এটা প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা। এই যে সাইডে পায়া দেওয়া, সাইডে পায়া দেওয়া, মাত্র বারো হাজার টাকা।
সাইডে দেখেন পায়াতে আবার নকশা করা রয়েছে, বারো হাজার টাকা।
যারা আলমারি, ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেক্ষেত্রে দেখাইলাম না।
জি
যারা আলমারি নিতে চান যে ভাই ভিডিওতে তো আলমারি দেখাইলেন না, আলমারি, ডাইনিং এগুলো আপনি অবশ্যই আছে, জি এগুলো আছে।
জি সোফা।
আপনি চাইলে আপনার পছন্দ মতো ছবি থাকলেও আমি দিতে পারবো, আর যদি ছবি না থাকে আমি আপনাকে ছবি দিতে পারবো, দেখাইতে পারবো।
জি জি
ওই যে গোডাউন পিছনে নিয়ে দেখাবো এরকম কিছু না।
জি জি অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আর ভিডিওটাও বড় করলাম না। যারা অর্ডার করার সিস্টেমটা হলো শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি পেমেন্টটা যদি কুরিয়ারে নেন কুরিয়ার পয়েন্টে দিবেন, আর যদি পিকআপে নেন পিকআপওয়ালার কাছে দিয়ে দিবেন।
জি জি ঠিকানাটা আর সবচেয়ে ভালো হয় আসলে আসার ঠিকানা বলে দেন।
শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। আসার ঠিকানা হলো ঢাকা লালবাগ ভেরিবাদ লোহার ব্রিজ অথবা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঠিক বিপরীত পাশেই ভাই ভাই ফার্নিচার, কিংবা গুগল ম্যাপস তো এখন সবাই স্মার্টফোন চালায়, গুগল ম্যাপসে গিয়ে বাংলায় লিখলে হবে ভাই ভাই ফার্নিচার লোহার ব্রিজ, এটুকু লিখলে লোকেশন ট্যাগ করে চলে আসতে পারবে।
জি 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 অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা আপনারা চমৎকার চমৎকার furniture নিতে যাচ্ছেন, একদম আমি বলবো রিজনেবল প্রাইসে, যাদের বাজেট কম furniture প্রয়োজন, ইনশাল্লাহ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং ভাইয়া কিন্তু যেই রিজনেবল প্রাইসে দিয়েছেন সাত হাজার টাকা একটা খাট, বাট এটা কিন্তু গ্যারান্টি পাচ্ছেন টেন ইয়ার্সের, দশ বছরের একটা গ্যারান্টি সহ আপনারা নিতে পারবেন। এবং সকল ধরনের furniture আপনার করই কাঠ দরকার হোক, মেহগনি দরকার হোক, আকাশমণি বা সেগুন, যেটাই চান সব আপনাদের কাছে, এবং তৈরি করে চাইলে আপনি আপনার মনের মতো করে অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ সব।
ওনারা কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, আলহামদুলিল্লাহ। প্রচুর প্রচুর ভিডিও ওনাদের অনলাইনে আছে। আপনারা যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান করছেন, তবে আমি বলবো অর্ডার করার আগে আমাদের নাম্বারগুলো অনেকে ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে দিচ্ছে, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিন দেবেন। এই যে দোকানটা দেখলেন, দোকানটা ভিডিও কলে দেখবেন, এই যে ভাইয়াকে দেখলেন, এই ভাইয়াকে ভিডিও কলে দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন, সেক্ষেত্রে প্রতারণার কোনো সুযোগ নাই।
তারপরে হ্যাঁ।
ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।